আচ্ছা দেখো, আমরা অভেদ কি সেটা সম্পর্কে একটু জানবো। অভেদ কাকে বলে? অভেদ বা আইডেন্টিটি, অভেদ বা আইডেন্টিটি কি? যেমন আমরা ধরো আমি px একটা বহুপদী, এটাকে আমি qx দিয়ে, px কে qx দিয়ে ভাগ করে, হ্যাঁ, ভাগফল পাওয়া গেল মনে করো gx এবং ভাগশেষ সমান rx হলো। Px কে qx দিয়ে ভাগ করে ভাগফল হলো gx এবং ভাগশেষ হলো rx। So এটাকে আমরা কি লিখব? Px equals to qx দিয়ে ভাগ করছো, ভাগফল হচ্ছে gx, তাহলে এখানে আমরা পেলাম qx into gx plus rx। এই যে আমরা একটা এক্সপ্রেশন লিখলাম, এই এক্সপ্রেশনটাকে আমরা অভেদ বলতে পারবো। এক্সপ্রেশনটা হচ্ছে একটা অভেদ। অভেদ কারণ হচ্ছে এই রাশিটাকে আমরা একটু ডিফারেন্ট ফর্মে জাস্ট এখানে এক্সপ্লেইন করছি। অভেদ দিয়ে আমরা যখন একটা সমতা প্রকাশ করি, অভেদের যে সমতা, সেই সমতার দুই পাশে একেবারেই অভিন্ন জিনিস থাকে। এই একেবারেই অভিন্ন মানে হচ্ছে এখানে এক্স এর মান যদি বসাও আর এখানে যদি এক্স এর মান বসাও, তাহলে এখানে এক্স এর যে কোনো মান বসালে সেই মানটা যদি তুমি এখানে বসাও, দেন তারা সবসময় ইকুয়াল হবে। লাইক আমরা একটা এক্সাম্পল দিতে পারি, ধরো x square plus 2x দিয়ে আমরা যদি x cube minus 9x square plus 4 কে ডিভাইড করি, হ্যাঁ, তাহলে আমাদের ফলাফল কি হবে? ফলাফল হবে x দিয়ে মাল্টিপ্লাই করব প্রথম, এটা হবে x cube minus 2x square, x cube plus 2x square, তাই না? এরপর বিয়োগ করলে এটা হবে 11x square plus 4। এখন এখানে এক্স স্কোয়ার, এখানে 11x square, তাহলে মাইনাস 11 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা মাইনাস 11x square আর minus 11 into 2x, minus 11 into 2x, তার মানে মাইনাস 22x।
এখন যদি আমরা বিয়োগ করি তাহলে 22x plus 4। তাহলে এটাকে আমরা বলতে পারি আর এক্স, এই মানটা হচ্ছে আমাদের জি এক্স, এটা হচ্ছে কিউ এক্স, এটা হচ্ছে কিউ এক্স, আর এটা হলো পি এক্স। তাহলে ওই যে ফলাফল দেখো, আমরা বলতে পারবো এরকম x cube minus 9x square plus 4 equals to হচ্ছে x square plus 2x into x minus 11 plus 22x plus 4। এই এক্সপ্রেশনটা হচ্ছে এইটাকেই আরেকটা ডিফারেন্ট ফর্মে লেখার একটা পদ্ধতি। তো যদিও এটা সমতা, মানে আমরা এটাকে সমান করতেছি না। একটা জিনিস খেয়াল করো, আমরা যখন বলি ইকুয়েশন, আচ্ছা ইকুয়েশন মানে একটা সেন্স আসে কিনা তুমি একটু চিন্তা করো। ইকুয়েশন মানে not equal, এই সেন্সটা কি আসে ইকুয়েশনের মধ্যে? ইকুয়েশন শব্দটার মধ্যে কি not equal সেন্সটা আসে?
Equation, not equation. Sir, অনেকটা আসে, কিন্তু equation is equal to equal অনেকটা স্যার, not ইকুয়ালই তো আসে।
ইকুয়েশন শব্দটার মধ্যে কি not equal সেন্সটা আসে কিনা?
জি স্যার।
কিভাবে আসে? আমরা বলতেছি ইকুয়েশন, আবার বলতেছি not equal, মানে কি?
sir, দেখেন, ইকুয়েশন, ইকুয়েশন, এখানে ইকুয়েশন, দেন ইকু, দেন মাঝে মাঝে মনে হয় নট, এরকম কিছু একটা মনে হয়।
না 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 না, কুয়েশন থেকে ইকুয়েশন না, ইকুয়েশন মানে ইকুয়াল থেকে ইকুয়েশন।
ও।
ইকুয়াল থেকে ইকুয়েশন না।
তাহলে ইয়া, তাহলে not equal তো হবে না।
কিন্তু আমি বলতেছি না, আমি জোর করে বলতেছি the equation gives a sense like not equal. Why? Because if it is equal, then why you have to equate? That is, they are not naturally equal, but you are equaling them. Equation মানে হচ্ছে যে you are making equal. কথা বুঝতে পারছো? যেমন আমি যদি বলি 3x and 4y, are they equal?
G sir.
No, they are not. 3x and 4y are not equal. But if you put a equal sign here, তুমি যদি এখানে একটা equal sign দাও তাহলে কি হবে? It's an equation. বুঝতে পারছো?
জি sir, it's equation.
It's an equation. But in case of an identity, একটা আইডেন্টিটির ক্ষেত্রে they are equal actually. এটা এবং এটা আসলে ইকুয়ালি। তুমি এটাকে মাল্টিপ্লাই করো, you will find it.
আর এটাকে তুমি ডিভাইড করো, মানে এটাকে তুমি এক্সপ্রেস করো বা এটাকে তুমি ব্রেক করো, তাহলে তুমি এই জিনিসটা পাবা। মানে যখন identity, they are identical, so you don't have to equate them, they are naturally identical.
G sir.
So আমরা এখন ইকুয়েশন এবং আইডেন্টিটিকে এভাবে আলাদা করি, সেটা হলো আইডেন্টিটি সবসময় সমান, সবসময় বা চলকের সকল মানের জন্য সমান। বুঝতে পারছো? আইডেন্টিটি বা অভেদ।
জি স্যার।
কিন্তু ইকুয়েশন চলকের সকল মানের জন্য সমান নয়। ঠিক আছে? সকল মানের জন্য সমান নয়। শর্তযুক্ত সমতা, শর্তযুক্ত সমতা হলো সমীকরণ। বুঝতে পারছো? অর্থাৎ আনকন্ডিশনাল ইকুয়ালিটি না, কন্ডিশনাল ইকুয়ালিটি। যেমন তুমি যদি
শুধুমাত্র শর্ত থাকলেই সেটা হচ্ছে মানে সেই মানটা বসবে।
হ্যাঁ, সে মানে এখন আমরা শর্তটা কি আমরা বলি, মনে করো আমি লিখলাম 4 ইকুয়ালস টু,
আর অভেদ হচ্ছে যে কোনো মানটাই বসাতে পারি।
দেখো আমি লিখলাম 4 ইকুয়ালস টু 7, এটা হতে পারে?
জি sir.
4 equals to 7 হতে পারে?
No sir.
But you put an x here. Yes, এখন হতে পারে,
No sir. Yeah.
তাই না? এখন হতে পারে। And what is the condition? Condition is 7 by 4,
Sir. X is equal to 7 by 4.
right? 7 by 4। বুঝতে পারছো?
Yes sir.
তাহলে এই কন্ডিশনটাকে আমরা বলি ইকুয়েশনের মূল বা রুট। বুঝতে পারছো? মানে যে কন্ডিশনে ইকুয়েশন ইকুয়াল হয় সে কন্ডিশন আর কিছুই না, সে কন্ডিশনটা হচ্ছে the values of the identities. চলকের যে ভ্যালুগুলোর জন্য ইকুয়েশনের ইকুয়ালিটি হোল্ড করে সে ভ্যালুগুলোকেই আমরা বলি ইকুয়েশনের রুট। বুঝতে পারছো কথাটা? আর identity is always equal, so আইডেন্টিটির জন্য আমাদের কোনো স্পেসিফিক রুট লাগে না, আমরা যে কোনো ভ্যালু দিয়ে আইডেন্টিটিকে ইকুয়াল বলতে পারি।
Yes sir.
ঠিক আছে? সো এখন আমরা বলি যে px কে ax plus b দিয়ে ভাগ করলে ভাগফল সমান কিউ এক্স হলে ভাগশেষ আমরা কি আর এক্স বলবো নাকি শুধুমাত্র আর বলবো? কোনটা বলা উচিত? কারণ আমরা বলছি আমি ভাগ করব এ এক্স প্লাস বি দিয়ে।
স্যার, শুধুমাত্র আর।
শুধুমাত্র আর। কেন শুধুমাত্র আর বলবো? Because A x plus B এর যে
স্যার, যদি আমি এক্স এক্স দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই এক্স হবে না, কারণ তার চেয়ে ছোট হতে হবে বা মানে আমরা ভাগের ক্ষেত্রে তো তাই বুঝি।
যেটা আমাদের হ্যাঁ, যেটা আমরা ভাগ উপপাদ্য যেটা, ঠিক আছে, ইউক্লিডের যেটা আমরা বলছি যে এটাকে কি বলছে যে এটা ছিল ভাগসূত্র। হ্যাঁ, এটাকে ইউক্লিডস ডিভিশন লেমা বলে।
ইউক্লিডের সূত্রটা ছিল হচ্ছে px is equal to a minus x is to qx plus r।
হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে এরকম যে আমরা এখানে আর হিসাবে যা পাবো সেটার মাত্রা আমরা আর এক্স হিসাবে যা পাবো সেটার মাত্রা এই এ এক্স প্লাস বি এর মাত্রার চেয়ে কম হবে।
জি স্যার, শুনতে পাচ্ছি না।
যা দিয়ে আমি ভাগ করব আমার ভাগশেষটার মাত্রা এটার চেয়ে কম হবে, কারণ যদি এটা সমান বা এটার চেয়ে বেশি হয় তাহলে তো আমরা ভাগকে কন্টিনিউ করতে পারবো। সো আমরা বলবো যে ভাগশেষ হবে অনলি আর, যেখানে আর হচ্ছে একটা শূন্য ঘাত বহুপদী, আর হলো শূন্য ঘাত রাশি, বহুপদী না বলে আমরা একটা শূন্য ঘাত রাশি বলি।
শূন্য ভাগ।
তাহলে আমরা এখন বলতে পারবো so px equals to ax plus b into qx plus r, ঠিক আছে। এখন এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে px কে আমরা এরকম ভাবে লিখলাম, তাহলে এটা ডেফিনেটলি একটা অভেদ, একটি অভেদ, এই সমতাটা একটা অভেদ। যদি এই সমতা অভেদ হয় আমরা তাহলে কি করতে পারবো? বাম পাশে x এর যে মান ডান পাশে x এর সে মান অবশ্যই বসাতে পারবো। অভেদ হলে x এর যে কোনো মান বাম পাশে ডান পাশে বসালে এরা সমান হবে, এটা হচ্ছে অভেদের শর্ত। সো আমরা x এর জন্য ভ্যালু যদি এরকম চুজ করি যে x equals to minus b by a, এই ভ্যালুটা চুজ করি যদি, তাহলে আমরা কি পাই? P minus b by a equals to x এর জায়গায় a into minus b by a plus b into q minus b by a plus r। তাহলে আমরা এখান থেকে পেলাম p minus b by a equals to, এখানে কাটাকাটি করে কি হবে, এ এ চলে যাবে, minus b plus b equals to হচ্ছে 0 into minus b by a plus r, না মাইনাস ওয়ান কোথায়, জিরো।
-1। ও নো নো, জি স্যার, না, প্লাসটা দেখতে পাইনি।
তাহলে এই ফলাফলটা হয়ে গেল জিরো। সো তাহলে আমরা যেটা পেলাম ফাইনালি সেটা হচ্ছে P minus B by A equals to R.
Zero.
ঠিক আছে? আর না, আর Zero plus R, R.
Plus R is equal to R. G sir.
তার মানে হচ্ছে কোনো বহুপদীকে যদি আমরা এই আকারের কোনো একঘাত বহুপদী, লাইক তুমি এরকম বলতে পারো 2x plus 3 অথবা x minus 4 অথবা হ্যাঁ 4x minus 1 এরকম, তাহলে এখানে এ এর মান হচ্ছে 2, বি এর মান হচ্ছে 3, এখানে এ এর মান হচ্ছে 1, বি এর মান হচ্ছে -4, এখানে এ এর মান হচ্ছে 4, বি এর মান হচ্ছে -1। সো আমি যদি 4x minus 1 দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগশেষ কি হবে? P minus B by A, তার মানে 1/4।
1।
ঠিক আছে? যদি 4x minus 1 দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগশেষটা হবে ইকুয়ালস টু হলো R, P minus P 1/4। মানে তাহলে এখানে আমরা সহজভাবে যেটা বুঝতে পারি সেটা হলো এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, আর এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে। ঠিক আছে? এখন এইটারই সিম্পল ফর্মটা বলা হয় x minus এ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এটা হলো আমার বি, তার নেগেটিভ, তার মানে এখানে এ, আর এখানে এটা হলো 1, তাহলে এখানে 1 থাকলে 1, তাহলে এটার জন্য আমার ভাগশেষ কি হবে? পি এ, সরাসরি P A equals to R. তাহলে এটাই হলো আমার ভাগশেষ উপপাদ্য। তাহলে ভাগশেষ উপপাদ্যটার সুবিধাটা কি? ভাগ না করে
ভাগশেষ বের করা যায়।
করে ভাগশেষ বের করা যায়। ঠিক আছে? তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে আমরা ভাগ না করে ভাগশেষ বের করি, যেমন x cube minus 9x square plus 4x plus 2। এখন এটাকে আমরা x plus 1 দিয়ে ভাগ করা যাবে কি যাবে না, বা ভাগ করলে কি হবে, ফলাফল কি হবে, ফলাফলটা না, বাট ভাগ করলে এই ভাগটা মিলবে কি না সেটা আমরা চেক করতে পারবো। কিভাবে? আমরা এটাকে যদি আমরা px বলি আর এটাকে যদি আমরা ax plus b বিবেচনা করি তাহলে আমাদের ভাগশেষ হবে p minus b by a। তাহলে what is minus b? Minus b মানে হচ্ছে p minus 1 আর a হচ্ছে 1, তার মানে p minus 1। তাহলে p minus 1 এর মান আমরা বসাই, cube minus 9 into minus 1 whole square plus 4 into minus 1 plus 2. The result is minus 1 minus 9 minus 4 plus 2, that is not equals to 0। তাহলে আমরা যে ভাগশেষটা পাচ্ছি সেই ভাগশেষটা হচ্ছে minus 11 minus 15, minus 15 plus 2, that is minus 13। তাহলে এই মাইনাস 13টা আমরা ভাগ না করে বুঝতে পারলাম। এখন আমরা লম্বা করে ভাগ করে যদি দেখি যে ভাগশেষ সত্যি সত্যি মাইনাস 13, তাহলে অবাক হওয়ার কিছু নাই, ভাগশেষ মাইনাস 13ই হবে। ঠিক আছে? এখন এই ভাগশেষ উপপাদ্য থেকে আমরা যদি বলি যে px কে ax plus b দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হলে ax plus b px এর উৎপাদক হবে, রাইট?
জি স্যার।
আচ্ছা, তাহলে এই কথাটাকে আমরা এখন উৎপাদক উপপাদ্য আকারে লিখব। P minus b by a equals to 0 হলে that is r, ভাগশেষ r equals to p minus b by a equals to 0 হলে ax plus b px এর একটি উৎপাদক। ঠিক আছে? তাহলে কোন রাশি ax plus b px বহুপদীর উৎপাদক হওয়ার শর্ত হচ্ছে p minus b by a equals to 0। এ হলো আমার ভাগশেষ উপপাদ্য থেকে উৎপাদক উপপাদ্য আমরা এভাবে বুঝতে পারি। ঠিক আছে? এখন আমরা
জি স্যার।
একটু আবার বইতে ফিরে যাই। ভাগশেষ উৎপাদক উপপাদ্য আমরা বুঝলাম। এরপর আমরা এটাকে ভেরিফাই করতে পারি ভাগশেষ উৎপাদক উপপাদ্য সত্যি কিনা, সেটাকে আমরা নানানভাবে দেখতে পারি। যেমন এখানে একটা উদাহরণ আছে যে px equals to, দেখতে পাচ্ছ, px equals to 5x cube 6x square minus x plus 6 K x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ 6 হয়, তাহলে এর মান বের করো।
G sir.
আমরা x minus 2, তার মানে এখানে 2 বসাতে হবে, এবং এই 2 বসানোর পর যে ফলাফলটা, সেই ফলাফলটাকে আমরা বলবো, বলছে যে 6, তাহলে এই পুরো ফলাফলটাকে আমরা 6 এর সাথে ইকুয়েট করব। That is এখানে ফলাফল হিসাব করলে 70 minus 2 equals to 6 বা 2 equals to 70 minus 6 64, তাহলে equals to 32। ঠিক আছে? এগুলো আমরা বুঝবো। উৎপাদক উপপাদ্য আমরা বুঝে ফেলছি, আর নতুন করে আলোচনার দরকার নেই। আচ্ছা, এখন বলছে যে দেখো উদাহরণ 11, মনে করি px equals to ax cube plus bx square plus cx plus d বহুপদীর সহগগুলো পূর্ণ সংখ্যা, মানে এই সহগগুলো সব পূর্ণ সংখ্যা এবং এদের কোনোটাই জিরো না, এবং x minus আর এটার একটা উৎপাদক। এখন দেখাতে হবে যদি আর পূর্ণ সংখ্যা হয় তবে আর ডি এর উৎপাদক হবে, মানে যদি আর পূর্ণ সংখ্যা হয় তাহলে আর এইটার উৎপাদক হবে, মানে যা উৎপাদক হবে x minus আর যদি উৎপাদক হয় তাহলে এই আরটা ডি এর উৎপাদক হবে, এটা আমাকে দেখাতে হবে। তারপরে বলছে যদি r equals to p by q আকার লঘিষ্ঠ আকারে প্রকাশিত মূলদ সংখ্যা হয় তবে পি ডি এর উৎপাদক হবে, অর্থাৎ এই উপরেরটা হবে ডি এর উৎপাদক আর এই নিচের কিউটা হবে এ এর উৎপাদক, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা হচ্ছে একটা উদাহরণ। এখন আমরা বলছি উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে যেটা আমরা বলতে পারি সেটা হলো পি আর অর্থাৎ এক্স মাইনাস আর যদি উৎপাদক হয় তাহলে P R equals to 0, ঠিক আছে? P R equals to 0, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য, কারণ উৎপাদক উপপাদ্য বলতেছে পি আর 0 হলে উৎপাদক হবে, আর উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে আমরা বলতে পারি যে যেহেতু উৎপাদক তাই P R equals to 0, যেহেতু উৎপাদক অর্থাৎ উৎপাদক হলে পি আর 0 হবে, P R equals to 0 হলে উৎপাদক হবে, আর উৎপাদক হলে পি আর 0 হবে, এটা হচ্ছে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য।
জি স্যার।
তাহলে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে আমরা বলতে পারি P R equals to 0, বা এখান থেকে R square B R plus C, R common নেওয়া হলো, আর কমন নিয়ে equals to 0 equals to minus D. যেহেতু A R square plus B R plus C, R এবং ডি প্রত্যেকেই পূর্ণ সংখ্যা, কারণ এখানে বলছে এবিসি পূর্ণ সংখ্যা, আরও পূর্ণ সংখ্যা, তাহলে এরা যেহেতু প্রত্যেকেই পূর্ণ সংখ্যা সুতরাং আর ডি এর একটি উৎপাদক। এই যে এখান থেকে তাই পেলাম না, দেখো এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, তাহলে আর ডি এর একটি উৎপাদক।
জি স্যার।
কেন? কারণ আমরা এখানে বলতেছি আর ডি এর একটি উৎপাদক কিভাবে, যে আর পূর্ণ সংখ্যা, কিন্তু আমরা এখানে ফলাফল থেকে যেটা লিখতেছি সেটা হচ্ছে আর একটা পূর্ণ সংখ্যা, এরা প্রত্যেকে পূর্ণ সংখ্যা, তাহলে সাম পূর্ণ সংখ্যা ইন্টু অ্যানাদার পূর্ণ সংখ্যা ইকুয়ালস টু মাইনাস ডি। তাহলে দুইটা পূর্ণ সংখ্যার গুণফল যদি একটা কিছু হয় তাহলে ওই জিনিসটা অবশ্যই মানে এদেরকে গুণ করে এটা হচ্ছে, কাজেই এরা প্রত্যেকেই ডি এর উৎপাদক, সুতরাং আর ডি এর একটি উৎপাদক, এটা আমরা প্রমাণ করলাম। এরপরে আবার উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে আমরা এটাও লিখতে পারি। তাহলে এটা যদি লিখি তাহলে এটাকে আমরা বা আর ইকুয়ালস টু যদি আমরা এখন পি বাই কিউ বসাই, বা এই যে পি আর তো আর এর জায়গায় আমরা পি বাই কিউ বসালাম, পি বাই কিউ বসালাম, বসানোর পর আমরা এই অংশটুকুকে কিউ কিউব দিয়ে মাল্টিপ্লাই করলাম বোথ সাইডকে, বোথ সাইডকে এখানে কিউ কিউব দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে। তাহলে এখানে এ পি কিউব হবে, কিউ কিউব দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে পি স্কোয়ার কিউ হবে, CP Q square and D Q cube equals to 0। তাহলে এক থেকে যেটা আমরা পাই সেটা হলো এখান থেকে আমরা আবার পি কে কমন নিতে পারি, এখান থেকে পি কে কমন নিতে পারি equals to minus D Q cube. এখন বলছে এরা প্রত্যেকেই পূর্ণ সংখ্যা, এ বি পি কিউ এগুলো সবই পূর্ণ সংখ্যা। তাহলে পি তার মানে কি আমরা এখান থেকে minus D P Q cube, আচ্ছা তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি, এবং আবার কিউ কমন নিলে আমরা এটাও লিখতে পারি, পি কমন নিলে এটা লিখতে পারি আর কিউ কমন নিলে এটা লিখতে পারি। এখন 2 আর 3, হ্যাঁ এখন দেখো পি কমন নিলে তাহলে এখন এইটা এটা এগুলো সবই পূর্ণ সংখ্যা, সুতরাং 2 থেকে পাওয়া যায় পি এটার উৎপাদক, পি হচ্ছে ডি কিউ কিউবের একটি উৎপাদক, আর 3 থেকে পাওয়া যায় Q A P Q Q Q এর পি কিউ কিউবের একটি উৎপাদক। কিন্তু পি ও কিউ এর প্লাস মাইনাস 1 ছাড়া কোনো সাধারণ উৎপাদক নাই, কারণ আমরা বলছি পি বাই কিউ হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশিত, তাহলে পি কিউ এর প্লাস মাইনাস 1 ছাড়া কোনো সাধারণ উৎপাদক নাই, সুতরাং পি ডি এর একটি উৎপাদক। জিনিসটা কেন হচ্ছে বুঝো, আমরা বলছি পি হচ্ছে ডি কিউ কিউবের উৎপাদক, তাহলে এই মানে এই কিউ কিউবের ভিতরে কোনো পি নাই, মানে এটা যদি এটার উৎপাদক হয় তাহলে আমরা জানি কিউ এর ভিতরে কোনো পি নাই, পি এর ভিতরে কোনো কিউ নাই, কারণ আমরা বলছি পি বাই কিউ হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশিত। তাহলে যদি কিউ এর ভিতরে কিউ না থাকে তাহলে কিউ স্কোয়ারের ভিতরে পি থাকবে না, আবার Q to the power N এর ভিতরেও পি থাকা সম্ভব না, কারণ সবগুলাই কিউ, মানে এটা হচ্ছে P less Q and Q less P, P বিহীন কিউ। কিন্তু আমরা আবার বলতেছি এটা এই পুরাটার উৎপাদক, তাহলে এটা যদি এই পুরাটার উৎপাদক হয় তাহলে উৎপাদক হতে হলে সে অবশ্যই ডি এর ভিতরে আছে, অর্থাৎ পি ডি এর উৎপাদক হয়ে গেল। এটাই বলছে যে পি হচ্ছে ডি কিউ কিউবের উৎপাদক আর কিউ হচ্ছে এ পি কিউবের উৎপাদক। যেহেতু পি এবং কিউ পরস্পরের কোনো উৎপাদক হতে পারে না, কোনো সাধারণ উৎপাদক নাই, সুতরাং পি ডি এর উৎপাদক এবং কিউ এ এর উৎপাদক, এটা প্রমাণিত হলো। মানে হলো আমরা যদি এরকম 4x cube minus 9x square plus 2x plus 7 এরকম আমি এমন কিছু লিখলাম যেটা হবে না, তাতে কিছু আসে যায় না, আমি জিনিসটা বোঝার জন্য বলতেছি। এরকম কোন একটা রাশি থেকে যদি আমি বলি যে আমি এ এক্স প্লাস বি আকারের কোন একটা উৎপাদক বের করব, ঠিক আছে, তাহলে এই আকারের উৎপাদক বের করতে হলে এ ওর উৎপাদকের ভিতরে থাকবে আর বি থাকবে এর উৎপাদকের ভিতরে।
বুঝতে পারছো? যদি এটা উৎপাদক হয় তাহলে এ কে খুঁজে পাবো আমরা 4 এর উৎপাদকের ভিতর থেকে, আর বি কে খুঁজে পাবো 7 এর উৎপাদকের ভিতর থেকে।
স্যার।
অর্থাৎ আমরা যখন P minus B by A কে খুঁজবো, মাইনাস বি বাই এ যখন খুঁজবো, তখন আমরা বি কে খুঁজবো 7 এর উৎপাদকের ভিতর থেকে আর এ কে খুঁজবো 4 এর উৎপাদকের ভিতর থেকে। এই বিষয়টা আমরা বুঝে ফেললাম। এখন আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে পসিবল যে কোনো উৎপাদকেই বিশ্লেষণ করতে পারবো এবং এগুলো তোমার উদাহরণে যথেষ্ট বিশ্লেষণ আছে। এই বিশ্লেষণগুলো দেখলে তোমার এখন বুঝতে না পারার কথা না, এগুলা তুমি বুঝবা। তুমি কি বুঝতেছো? এই এখন পর্যন্ত এমন কোন নতুন কথা আসছে যেটা তুমি আগে বুঝতা না?
স্যার। না স্যার, এখনো আসেনি। আসলে কি এই অধ্যায়টা ভয় করে, তাছাড়া কিছু না।
আচ্ছা, অধ্যায়টা ভয় পায়, আমি বুঝতেছি অধ্যায়টা ভয় পায়, কিন্তু কথাগুলো তুমি বুঝতা। এখন আমি বলবো কি, যেটুকু আলোচনা করলাম আমি আজকে ওই আর আলোচনাতে আগাবো না। যা আলোচনা করলাম এটা তোমাকে এই চ্যাপ্টার সম্পর্কে একটা রিমাইন্ডার দিবে। তুমি একেবারে এই যে সমমাত্রিক বহুপদী চক্রক্রমিক রাশির আগ পর্যন্ত যত প্রশ্ন বা যত অঙ্ক আছে এই সবগুলো অঙ্ক এখন হোমওয়ার্ক, মানে এই পর্যন্ত, এই যে পেজ 48 দেখো, পেজ 48, Page 48, page 48 পর্যন্ত, এখান পর্যন্ত যতগুলো কাজ আছে সবগুলো বোঝার জন্য যে আলোচনা হয়েছে সে আলোচনা যথেষ্ট।
Page 48.
তো সমমাত্রিক বহুপদী বা প্রতিসম চক্রক্রমিক রাশি সম্পর্কে আমরা পরের ক্লাসে আবার আলোচনা করব, ঠিক আছে? এই পর্যন্ত যত অঙ্ক আছে এগুলো সব রিভিশন দিবা, সব অঙ্ক করবা, কোনো অঙ্কের সমস্যা আশা করি হবে না। যদি সমস্যা হয় আমরা আগামী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে?
Okay sir.
তোমার নিশ্চয়ই রেকর্ডটা হয়েছে, রেকর্ডটা তুমি আনিলাকে পাঠিয়ে দিও।
Okay sir. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।